আলহামদুলিল্লাহ, আজকে আমার অনেক বেশি খুশির দিন। আজকে আমি আমার বারান্দার বাগান থেকে কচু শাক খাবো। কচু শাকগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, এখন যদি এটা না খাই তাহলে নষ্ট হয়ে যাবে। আমি চাই না এখান থেকে একটা পাতাও নষ্ট হোক। তো আজকে আমি কচু শাকগুলো কেটে নিলাম। এখানে প্রায় ছয়টা বা সাতটা পাতা ছিল। সবগুলো পাতা দিয়ে আমি পাতুরি তৈরি করব। অনেক দিন থেকে অপেক্ষায় আছি কখন এই শাকগুলো বড় হবে আর কখন আমি এগুলোকে খাবো। আলহামদুলিল্লাহ, আজকে আমার সেই দিনটা চলে এসেছে। আজকে আমি অনেক বেশি খুশি। আসলে নিজের লাগানো গাছ এভাবে আর কচু শাকটা এখানে পাওয়া যায় না, যার কারণে আমার এটার প্রতি অনেক বেশি ক্ষোভ ছিল যে কখন কচু শাকটা খাবো। কচু শাকগুলো অনেক বেশি ফ্রেশ এবং বড় বড় ছিল। তো এখানে আমি নিয়ে নিয়েছি শুটকি। শুটকিগুলো অনেক বেশি ফ্রেশ ছিল এবারে শুটকিগুলো। তো এখানে আমি আমি চার পাঁচটা শুটকি নিয়ে নিলাম, যেহেতু পাতা কম অনেক বেশি শুটকি নিয়ে লাভ নেই। এই পাতুরিটা কিন্তু নোনা ইলিশ দিয়ে করলে অনেক বেশি মজা হয়। তো আমার কাছে যেহেতু নোনা ইলিশ নেই আর শুটকি ভরসা, এখানে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি রসুন, তারপর দিয়ে দিয়েছি শুটকি। এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখানে আমি একটু হলুদ আর মরিচ দিয়ে দিয়েছি বেশি করে, যেন ঝাল ঝাল হয়। ঝাল ঝাল না হলে এটা এটা একদমই ভালো লাগবে না, বারবারই বলছি। আর এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম। তারপর একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তারপর একটু ধনিয়া পাতা বেশি করে দিয়েছি, একটু লবণ বেশি মনে হচ্ছিল তাই। তারপর একটু ভেজে নিয়ে নিলাম। আর পাতাগুলো আমি একটু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে একটু নরম হয়েছিল। নরম হলে আসলে ভাজ করতে একটু সুবিধা হয়, যার কারণেই পানিতে ভিজিয়ে রাখা। আর এগুলো একটু হাতে পানি ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি এক মিনিটের মতো। এক মিনিট মতো রাখলেই হয়। এক দুই মিনিটের মধ্যেই এটা নরম হয়ে যায়। তো আমি একটু সাবধানে উল্টে দিচ্ছিলাম যেন ভিতর থেকে কিছু বের না হয়ে যায় বা পাতাটা ছিঁড়ে না যায়। যেহেতু আমার পাতা কম, দুইটা দুইটা পাতা দিলে একটু মোটা থাকে, তখন আর বের হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি যেই পাতিলে হচ্ছে শুটকিটা ভেজেছিলাম সেই পাতিলেই দিয়েছি, এতে করে পাতাতেও শুটকির ঘ্রাণটা থাকে, ভালো লাগে খেতে। তো আসলে আমি এটা বানাচ্ছি আর অপেক্ষায় আছি কখন ভাত খাবো এটা দিয়ে। তো আমার পাতুরি হয়ে গিয়েছে। এটা অনেক বেশি মজা হয়েছিল। এটা আমি বানিয়েছি এজন্য না, যারা পাতুরি পছন্দ করেন তারা জানেন এই খাবারটা কত বেশি মজার। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি এডিট করার সময়, ভয়েস দেওয়ার সময় আমি ভয়েস দিতে পারছি না, আমার জিভে জল চলে আসছে এরকম একটা অবস্থা। আর এটা কি পরিমাণ লাল হয়ে গিয়েছে দেখেন, খাওয়ার পর অনেকক্ষণ আমার হাত জ্বালাপোড়া করেছে, কিন্তু অনেক বেশি মজা লেগেছে, যার কারণে খাওয়া অফ করতে পারিনি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।